আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা, তারিফ, গুণকীর্তন আল্লাহ বারক তাআলার শাহী দরবারে, যিনি আমাদেরকে সুস্থ অবস্থায় নুরানি মজলিসে বসা তৌফিক দান করলেন। সকলে প্রাণ খুলে বলুন আলহামদুলিল্লাহ। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রইল অসংখ্য দরুদ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাজিরিনে মুসাল্লিনে কেরাম, আমি ভূমিকা ছাড়াই দু চারটি কথা বলবো, কারণ সময় খুবই স্বল্প। অল্প কথা নিয়ে আমিও বিদায় নেব, আপনারাও হজরতে দোয়া নেবেন, বিদায় নেবেন। এর মাঝের সময়টুকু যেটুকু লেগে যাবে এখানে আমার আপনার জন্য, সেইটুকু যদি কাজে আনতে পারি তাহলে জীবন গড়ে যাবে। তো হুজুর চলে আসলে আমি ছেড়ে দেব, কারণ এখান থেকে হুকুম হয়েছে যখন হযরত উপস্থিত হবেন অত সময় পর্যন্ত আমার টাইম। তাই আরবি একটা শের আছে, আল আমরু ফাওকাল আদব, আল আমরু ফাওকাল আদব, হুকুম বড় আদবের থেকে। তাই হুকুম হয়েছে হযরত আসলেই আমি ছেড়ে দেবো। এর মাঝখানে যারা এখনো এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, ঘোরাফেরা না করে নুরানি দোয়ার মজলিসে আমরা চলে আসি, কারণ এই মজলিসটার নাম নুরানি। নু এই শব্দটা বাদ দিয়ে দিলে হয়ে যায় রানী। আমরা যারা এখনো এদিকে ওদিকে রানীর মতো ঘুরছি, এই নু শব্দটা বাদ দিয়ে রানী যেন না আসে যে ঘোরাফেরা করি, অর্থাৎ নুরানিকে নুরানিই রাখি। যদি নু বাদ দিয়ে দিই রানী হয়ে যাবে, বেপর্দার মতো হয়ে যাবে, তাহলে আমাদের জিন্দগিটা এই নুরানির মধ্যে পড়বে না। তাই যারা মহিলারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনারা পর্দার অন্তরালে চলে যান। আর যুবক ভাই, বৃদ্ধ, আবাল বনিতা যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, এখানে উপস্থিত হয়ে যান। আমি আপনাদের সম্মুখে গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের 23 পারায় 36 নম্বর সূরার 58 নম্বর আয়াত পেশ করেছি।
23 পারায় 36 নম্বর সূরার 58 নম্বর আয়াত পেশ করেছি।
কেন করলাম?
কেন করলাম?
আমরা এই নুরানি দোয়ার মজলিসে যে শুনছি কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীম তাদেরকে পাঠ করানো হবে, শুরু করানো হবে।
আমরা এই দোয়ার মজলিসে কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীম শুরু করানো হবে।
তো এই কোরআন সম্পর্কে দুই একটা কথা বলবো।
এই কোরআন সম্পর্কে কথা বলবো।
আশ্চর্য একটা ঘটনা, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 150-200 বছর পরে ঘটে যাওয়া এক আশ্চর্য একটা ঘটনা।
ঘটনা যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ঘটে যাওয়া এক আশ্চর্য একটা ঘটনা।
মুহাদ্দিসে কবির আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির সাথে ঘটে যাওয়া এক বিরাট আশ্চর্য ঘটনা একজন মহিলার সাথে, যে তারা কোরআনুল কারীমকে কিভাবে নিজের সিনায় আঁকড়ে রাখত, তারা কোরআনুল কারীমকে কিভাবে হেফাজত করত, কোরআনুল কারীমের
মুহাদ্দিসে কবির আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির সাথে ঘটে যাওয়া এক বিরাট আশ্চর্য ঘটনা একজন মহিলার সাথে, যে তারা কোরআনুল কারীমকে কিভাবে নিজের সিনায় আঁকড়ে রাখত, তারা কোরআনুল কারীমকে কিভাবে হেফাজত করত, কোরআনুল কারীমের
হুকুমগুলো কিভাবে আদায় করত, এরকম একটা বিস্ময়কর ঘটনা ঘটে যাওয়া 200 বছরের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সেই ঘটনা আপনাদের সম্মুখে বলবো, ধৈর্য ধারণ করে শুনুন।
হুকুমগুলো কিভাবে আদায় করত, এরকম একটা ঘটনা ঘটে যাওয়া 200 বছরের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সেই ঘটনা আপনাদের সম্মুখে বলবো, ধারণ করে শুনুন।
এক সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিস কবির, তিনি মরুর বুকে যাচ্ছেন।
এক সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মুহাদ্দিস কবির তিনি মরুর বুকে যাচ্ছেন, হঠাৎ দূরে একটা চাদর শুয়ে রয়েছে।
হঠাৎ দেখলেন কিছু দূরে একটা চাদর মুড়ি দেখি যেন শুয়ে রয়েছে। উনি কিছুটা নিকটে গিয়ে সালাম করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিকটে গিয়ে সালাম করলেন, আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাহলে এর জবাব কি হবে? ওয়া আলাইকুমুস সালাম।
ওয়া আলাইকুমুস সালাম।
কিন্তু মহিলা, আশ্চর্যের বিষয়, নিজে ওয়া আলাইকুমুস সালাম না বলে কুরআনুল কারীমে সূরা ইয়াসিনের 23 পারা সূরা 36 নম্বর সূরা 58 নম্বর আয়াত পেশ করছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
কিন্তু মহিলা, আশ্চর্যের বিষয়, নিজে ওয়া আলাইকুম সালাম না বলে কোরআনুল কারীমে সূরা ইয়াসিনের 23 পারা সূরা 36 নম্বর সূরা 58 আয়াত পেশ করছে, সালামুন কাওলাম মির রহিম।
যে সালাম আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে সালাম, ডাইরেক্ট ওয়া আলাইকুমুস সালাম না বলে কোরআনুল কারীম থেকে সালাম দিচ্ছেন।
সালাম সালাম দিচ্ছেন।
মুহাদ্দিসে কবির ইমাম বুখারীর উস্তাদ বড় আশ্চর্য হয়ে গেলেন, এ কি ধরনের আজীব মহিলা, আমি তো সালাম দিলাম আসসালামু আলাইকুম, কিন্তু তিনি উত্তরে বললেন সালামুন আলাইকুম মির রাব্বির রহিম।
মুহাদ্দিসে কবির ইমাম বুখারীর উস্তাদ আশ্চর্য হয়ে গেলেন, এ কি ধরনের আজীব মহিলা, আমি তো সালাম দিলাম আসসালামু আলাইকুম, কিন্তু তিনি উত্তরে বললেন সালামুন আলাইকুম রহিম।
ডাইরেক্ট কোরআনুল কারীম থেকে উত্তরটা দিলেন।
কোরআনুল উত্তরটা দিলেন।
এরপরে জিজ্ঞাসা করলো, এ মহিলা, এটা তো মরুভূমি, এখানে তো কেউ থাকে না, আপনি একা একা একত্রিতভাবে কি করছেন এখানে?
এরপরে জিজ্ঞাসা করল, মহিলা, কেউ থাকে না, আপনি একা কি করছেন এখানে?
তাহলে তো বাংলা নিজের ভাষায় বলবে যে আমি এই কাজ করতে এসেছি।
তাহলে তো বাংলা ভাষায় আমি এই কাজ করতে এসেছি, কিন্তু ওই মহিলা নিজের থেকে না বলে কোরআনুল কারীম থেকে আবার আয়াত পেশ করছেন,
কিন্তু ওই মহিলা নিজের থেকে না বলে কোরআনুল কারীম থেকে আবার আয়াত পেশ করছেন, ওমাই ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন সাবিল। কোরআনুল কারীমের সূরা শুরার 46 আয়াত পাঠ করে বলে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যার পথ ভুলিয়ে দেয় সে কখনো পথ পায় না, সে পথ খুঁজে পায় না। অর্থাৎ বোঝাতে চাইলেন, আমি একজন মহিলাই মরুর বুকে এসেছিলাম, কিন্তু আমি পথ ভুলে গিয়েছি, পথ পাচ্ছি না, যার কারণে আমি কাফেলার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছি। ওই কারণে আমি এখানে ওয়েট করছি। যখন কাফেলা দেখতে পাবে আমাদের মধ্যে অমুক নেই, পুনরায় ঘুরে আসবে। আশ্চর্য বিষয়, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বড় আশ্চর্য হলেন। এরপরে জিজ্ঞাসা করলেন, ও জনৈক মহিলা, আপনি তো মরুর বুকে এখানে আছেন, কিন্তু আপনার বাড়ি কোথায়, আপনি কোথায় যাবেন? তো বাড়ির নাম বলতে হলে তো কোরআন থেকে বলতে পারবেন না, এবার তো নিজের ভাষায় বলতে হবে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই মহিলা আবার কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছে। কি তেলাওয়াত করছে? সূরা বানি ইসরাঈলের প্রথম নম্বর আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলীম। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আরো আশ্চর্য হলেন। তিনি বুঝাতে চাইলেন যে আমি সেই বনি ইসরাঈল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের যে ঘটনা, কাবা থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলেন, সেই আয়াতটা তেলাওয়াত করেছিলেন। অর্থাৎ বোঝাতে চাইলেন আমি মহিলা, আমার বাড়ি মিশরের দিকে, বাইতুল মুকাদ্দাসে যে মসজিদ আছে ওর ইর্দ গির্দে আমার বাড়ি। এটাও কোরআনুল কারীম থেকে জবাব দিলেন। তারা কত কত সুন্দরভাবে কোরআনুল কারীমকে তেলাওয়াত করতেন, নিজের মধ্যে ধারণ করতেন। কিন্তু আশ্চর্যের বিষয়, বড় পরিতাপের বিষয়, আজ আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, যার কারণে লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত হচ্ছি। যদি আমরা আবার কোরআনকে নিজের জিন্দেগিতে পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল চাহে তো আমাদেরকে আবার সম্মান বাড়িয়ে দেবে। সবাই নিজের মধ্যে কোরআনকে ধাবিত করবো ইনশাআল্লাহ, সবাই করবো ইনশাআল্লাহ। ঘটনা তো লম্বা, হযরত উপস্থিত হয়ে গিয়েছেন আমাদের মধ্যে, যার কারণে আমি বয়ান এখানে ইতি টানছি। কারণ যখন হযরত এসেছে, আমার আদব হলো হযরতকে ছেড়ে দেয়া। হযরত হচ্ছে পশ্চিমবঙ্গের বিখ্যাত আলিম, হাক্কানি পীর, পীরে।